আজ মঙ্গলবার তেইশে পৌষ দু হাজার চব্বিশ সালে নয়ই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, আর মঙ্গল দুর্বল অবস্থানে থাকলে high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম দেখা দিতেই পারে। আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা মেডিকেল সেক্টরে আছেন, অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর এর সাথে সাথে পারলে হতদরিদ্র গরিবদেরকে মুসুরের ডাল দান করে দেবেন। রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর, two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের শাস্তির সময়, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের কিন্তু রিওয়ার্ডের টাইম। আপনার কেমন কাটবে দু হাজার চব্বিশ? একটানা প্রায় তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা, গ্রহগত গোচরের ছক ধরে নটি গ্রহকে ধরে তাদের দৃষ্টি নিয়ে কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর প্রতিকার সহ এ টু জেড আছে সেই ভিডিওটিতে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ রং থাকছে কমলা রং এবং সোনালি রং। শুভ সংখ্যা থাকছে এক। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনি ভবিষ্যতে কী কী পরিকল্পনা করতে করেছেন বা কী কী লগ্নি বা ইনভেস্টমেন্ট করতে চান সে সমস্ত বিষয়ে গোপনীয়তা বজায় রাখুন, তা নাহলে সাকসেস কিন্তু সেখানে পাবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। যদি আপনি ভাবেন যে বন্ধুবান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটাবেন তাহলে ভুল ভাবছেন। এর কারণে আগামী সময় কিন্তু সময়ের কাছেই আপনাকে কৈফিয়ত দিতে হবে। আর চট করে জীবনের ব্যাপারে মানুষজন সম্পর্কে কোনো সিদ্ধান্তে যেন পৌঁছাবেন না, একটু তাড়াহুড়ো করলেই ক্ষতি। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা বাজতে চলেছে, প্রেমের জীবনেও সফলতা থাকছে।